আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে যে আমরা গ্রাম অঞ্চলে যে সমস্ত দেশি চাই পেতে মাছ ধরি, তো সেগুলো কিভাবে ধরি এবং কি পরিমাণ মাছ পাওয়া যায় সেটি হচ্ছে আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছেন যে একটি ঝাড়া হচ্ছে, সেটিতে কি পরিমাণ মাছ পড়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। যে এটার মধ্যে হচ্ছে আপনার অনেকগুলা ছোট ছোট বালি মাছের বাচ্চা, তারপরে হচ্ছে চ্যাং, টাকি, কাঁকড়াও পড়েছে বেশ কিছু, তারপর হচ্ছে শামুক, পুঁটি মাছ। তো আমরা এখানে বেশ কিছু মাছ পেয়েছি। আমাদের আরও তিনটি চাই পাতা আছে। এই যে আমার একটি ঝাড়া হচ্ছে, দেখি এটার ভিতরে কি পরিমাণ মাছ পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে মাছের পরিমাণ অনেক কম, এটাতে অল্প কিছু বালি মাছের বাচ্চা। এই বালি মাছকে অনেকেই নিন্দেলির বাচ্চা বলে, আপনাদের দিয়ে কি বলে সেটা কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে আমরা আরেকটা ঝাড়তেছি, দেখতেই পাচ্ছেন। চলুন দেখি এই ছোট চাই এর মধ্যে কি পরিমাণ মাছ পাওয়া যায়। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে পূর্বের দুইটি চাই থেকে এই চায়ের ভেতর অনেক মাছ পড়েছে। তো চলুন আমরা ঝেড়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কি পরিমাণ মাছ এই চায়ের ভেতরে প্রবেশ করেছিল। দেখতে পাচ্ছেন। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটার ভেতর যে পুঁটি মাছগুলো পড়েছে সেই মাছগুলোর সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ আগের চাইগুলোর থেকে এটাতে অনেক বেশি মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন। এখনো পড়তেই আছে, শেষ হচ্ছে না এখনো। ও আলহামদুলিল্লাহ। তো আমরা আরো একটি চাই আমাদের এখনো বাকি আছে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি সকলের ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ এই সমস্ত দেশি মাছ সচরাচর সব সময় পাওয়া যায় না আর কি, শুধু বন্যার সিজনের পরে যখন বৃষ্টি হয় সে সময় এই মাছগুলো ধরা পড়ে। আমাদের আরো একটি চায় পাতা আছে, তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি যে সেই চায়ে কি পরিমাণ মাছ পাওয়া গেছে। চলুন আমরা সেই চাইটি ঝেড়ে আসি। চলুন ভাইয়েরা দেখি এই বাকি চাইটিতে কি পরিমাণ মাছ পাওয়া যায়। ও আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এটাতেও বেশ অনেকগুলো মাছ পড়েছে, এই দেখুন। কিন্তু এই চায়ের মাছগুলো বেশ ছোট ছোট, ছোট হলেও আলহামদুলিল্লাহ, ছোট হলেও এমনিতেই কোথায় পাওয়া যায়। তো এমন করে মাছ ধরতে কার কার ভালো লাগে সকলে কমেন্টে জানাবেন।